জাহান্নামের আগুনকে এই জন্য তোমরা ভয় করবা, পাথর আর মানুষ এটা ইন্ধন হবে। পাথর আর মানুষ, কথা কয় না, জাহান্নামের কি হবে? ইন্ধন হবে। আমরা আগুন জ্বালাইতে কি ব্যবহার করি? লার্কি, কয়লা, ঠিক কিনা? তো জাহান্নামের ইন্ধন কি থাকবে? মানুষ আর পাথর, মানুষ আর পাথর। এই জাহান্নাম কাদের জন্য আল্লাহ প্রস্তুত করেছেন? যে জাহান্নামকে আল্লাহ মানুষদেরকে ভয় করার জন্য বললেন, এটা আল্লাহ কাদের জন্য বানিয়েছেন আর এর ইন্ধন কারা হবে? আল্লাহ তাআলা এটাও পরিষ্কার করে দিলেন, উইদ্দাত লিল কাফিরিন। এই জাহান্নাম একমাত্র কাফেরদের জন্য, যারা অস্বীকারী তাদের জন্য আমি প্রস্তুত করেছি। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে চ্যালেঞ্জ করেছে, আল্লাহ যেই কোরআন মুসলমানের একমাত্র গ্রহণযোগ্য গ্রন্থ, মুসলমানের গাইডলাইন, মুসলমানের সংবিধান হচ্ছে একমাত্র কি? আল কোরআন। চিৎকার দিয়া কোন কি? আল কোরআন। এর বাইরে যত মতবাদ আছে আমরা এগুলোকে প্রত্যাখ্যান করছি। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দশো বছর আগে চ্যালেঞ্জ করেছেন, তোমরা পারলে এরকম একটা কোরআন বানায়া দেখা। আজ পর্যন্ত কেউ পারে না। আজ পর্যন্ত কি কেউ পেরেছে বলেন? এই চ্যালেঞ্জ কিন্তু আজ পর্যন্ত কোন কাফের, মুশরিক, ইহুদি, নাসারা কেউ গ্রহণ করে নাই। তাহলে বোঝা গেল এই বিশ্বজগৎ শুধু একমাত্র একজনই কি করে? নিয়ন্ত্রণ করে। কথা কয় না। যদি আল্লাহর সমকক্ষ কেউ থাকতো, চোদ্দশো বছর পার হয়ে গেল, কেউ আজ পর্যন্ত এটা এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই। তাহলে বোঝা গেল কিয়ামত পর্যন্ত আর পারবে না, কিয়ামত পর্যন্ত কি পারবে না। ভাইরা আমার, এখানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের কথা বলেছেন।